হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে উনিশ রমজান, আর এই রমজানের এখন আর মোটামুটি তেমন কিছু মনে হচ্ছে না, কারণ এবার রমজান খুব গরম না আর খুব ঠান্ডাও না, মোটামুটি। এজন্য রমজানে তেমন কোনো কষ্ট হচ্ছে না এবার। আর একটা ব্যাপার আপনাদের দেখাতে চাই, সে ব্যাপারটা হলো এই যে টমেটো গাছটা একটু দেখেন, এই একটা গাছে কি পরিমাণ ফল হয়েছে। কিন্তু দুঃখের ব্যাপার হলো এই টমেটো খাওয়ার মানুষ নাই। কারণ হলো রমজান মাসে এই টমেটো খাওয়ার মতো তেমন সেরকম অনুভূতিও থাকে না, আর খাওয়ার ইচ্ছাও থাকে না। রমজান মাসে মানুষের খাবার দাবার একটু কমই খায়। অনেক টমেটো হয়েছে, কাঁচা টমেটো আছে। রমজান যদি না থাকতো অবশ্যই রান্না করে খেতাম, তবে রমজানের জন্য আসলে খাওয়া হচ্ছে না। আর টমেটো পিকেও আছে অনেকগুলা, মুরগিতে খাচ্ছে। এই যে এক একটা গাছে কি পরিমাণ টমেটো হয়েছে। আর টমেটো এখন সস্তাও, এর জন্য খাওয়া হচ্ছে না। এই গাছগুলো লাস্টে লাগানো হয়েছিল, এই জন্য অনেক টমেটো হয়েছে। তবে এখন টমেটো খাওয়ার আর মানুষ নাই, এই জন্য নিচ্ছে না কেউ। আর আমি যে ভুট্টা গাছ লাগাইছিলাম, আপনারা দেখছিলেন যে অনেক আগে ভুট্টা গাছ লাগাইছিলাম, সেই ভুট্টা গাছে মাশাআল্লাহ অনেক সুন্দর ভুট্টা হয়েছে, ফলন আলহামদুলিল্লাহ। এত সুন্দর ফলন হবে এই ভুট্টা আমি বুঝতেও পারি নাই, তাহলে আর একটু বেশি লাগাইতাম। আমি চিন্তা করছি যে আমার আন্টি দিছিল খাওয়ার জন্য, সেগুলো থেকেই লাগাইছিলাম। এজন্য আমি প্রথমে চিন্তা করিনি যে এত ভালো ফলন হবে, কিন্তু লাস্টে দেখতেছি মাশাআল্লাহ অনেক অনেক ভালো ফলন হয়েছে। এই ভুট্টাটা একটু দেখেন, এই ভুট্টাটার গাছটা খুবই চিকন আর এর ফলনটা কত বড় হয়েছে। আর এই ভুট্টা হলো পপকর্ন ভুট্টা, এই ভুট্টা বেশি বড় হয় না, কিন্তু এই ফলটা এত বড় হয়েছে, এক হাতের চাইতেও বড় হয়েছে এই ভুট্টাটা। আর আমি একটি বোমাই মরিচ গাছ লাগাইছিলাম অনেক দিন আগে, আর সেই মরিচ গাছটা আমি ভাবছিলাম মরিচ হবে না মনে হয়, কারণ হলো যে গাছটা মরে যাচ্ছিল, কিন্তু মাশাআল্লাহ অনেক ফল হয়েছে মরিচ। যেহেতু রমজান মাস আর এই মরিচগুলো তেমন পাকেও নাই, সেজন্য খাওয়া হচ্ছে না। তবে ইনশাল্লাহ রমজান গেলে খাবো। মরিচ দিয়ে পাট শাক বা যে কোনো শাকই অনেক মজা। অনেক ফলন হয়েছে, গাছটা অনেক বড় হয়েছে আর অনেক ফল আসছে। এই যে। আর আমার কিছু মুরগি আছে, টাইগার মুরগি। এই যে একটা টাইগার মুরগির মোরগ, এটা মুরগিও আছে অনেকগুলো। এই যে এগুলো টাইগার মুরগি, ডিম পারতেছে, অনেকগুলো বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে আমি কিছু বাচ্চা আপনাদের দেখাই, এগুলো সবই টাইগার মুরগির বাচ্চা, দুই একটা দেশি আছে। এগুলোর বয়স এক মাস হয়েছে মেবি, আরও আছে।
আর এই যে দেখতে পাচ্ছেন, এই টাইগার মুরগির বয়স হলো দুই মাসের কাছাকাছি, এক একটা দেড় কেজির মতো ওয়েট হয়েছে। এগুলো সব আমাদের ব্রিডিং পেয়ার থেকেই ডিম নেওয়া আর সেখান থেকেই বাচ্চা করা। আর আমার অনেকগুলো জালালি কবুতর আছে মাশাআল্লাহ। এই যে জালালি কবুতর বাচ্চাগুলো বেঁধে রাখছি। আর যেহেতু এখন সিজন ডাল টালের, সবাই খেতে যায় খাওয়ার জন্য। এই যে জালালি কবুতর আমার ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ, খুব ছোট ছোট বাচ্চা থাকতে আবার নতুন করে ডিম পেড়ে দেয়, কারণ খাবার দাবার অনেক, এই জন্য।